হারানো টিন সার্টিফিকেট কিভাবে উত্তোলন করবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের একত্রিশতম পার্টে আপনাদেরকে দেখাবো আপনার টিন সার্টিফিকেট করা ছিল, টিন সার্টিফিকেট হারিয়ে গেছে, কিংবা আপনি দোকানদার, আপনার কাছে কোনো একটা কাস্টমার আসলো, আইসা বললো যে ভাই আমি টিন সার্টিফিকেট করছিলাম অনেক আগে, কিন্তু টিন সার্টিফিকেটটি হারিয়ে গেছে, এখন টিন সার্টিফিকেট কি কিভাবে বের করব, বের করে দেন। এখন আপনি করলেন কি, আপনি সরাসরি টিন সার্টিফিকেট সার্ভারে ঢুকলেন, টিন সার্টিফিকেট সার্ভারে ঢুকে ফরগেট পাসওয়ার্ডে গেলেন, যাওয়ার পরে ধরেন ইউজার নেম তো আর জানেন না, ইউজার নেমে ক্লিক করে নেক্সটে ক্লিক করলেন, এখানে দেখেন ইউজার নেম জায়গায় কিন্তু মোবাইল নাম্বারটা দিতে হবে। এখন আপনার কাস্টমার বলতেছে যে আমার তো মোবাইল নাম্বারও নাই, মোবাইল নাম্বারটা হারায় গেছে, মোবাইল নাম্বার আর উঠাইতে পারবো না। এখন আপনি কি করবেন? তো ধরেন ইউজার নেম বলছে, এখন তো ফরগেট পাসওয়ার্ড দিলে হবে, নেক্সটে ক্লিক করলে ফরগেট পাসওয়ার্ডে এখন ইউজার আইডি চাচ্ছি, এখন ইউজার আইডি দিয়ে আপনি সাবমিট করে দিবেন। এরপরে কিন্তু মোবাইলেই কিন্তু একটা ওটিপি যাবে। এখন মোবাইল নাম্বার ছাড়া কিভাবে কিভাবে টিন সার্টিফিকেটটি বের করবেন, তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফরগেট করার পরে কিভাবে বের করবেন আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনিও পারবেন হারানো টিন সার্টিফিকেট উত্তোলন করতে। তো হারানো টিন সার্টিফিকেট কিভাবে উত্তোলন করবেন চলুন তাহলে দেখে আসি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে আসবো, ব্রাউজারে আসার পরে এখানে লিখবো টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এখানে ক্লিক করব। এখন দেখেন আপনার কাছে যে এনআইডি কার্ডটা নিয়ে আসছে, আসার পরে বলছে যে আমার টিন সার্টিফিকেটটা বের করে দেন, হারিয়ে গেছে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু ইউজার নেম জানেন না, পাসওয়ার্ডও জানেন না, এত লগ ইন করে আর বের করা সম্ভব না, তার মানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে ফরগেট ইউজার নেম, এখন ইউজার নেম জানেন না যেহেতু ইউজার নেমে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখন ক্লিক করার পরে এখানে দেখেন যে ইউজার আইডি কী দিচ্ছিলেন সেটা জানেন না। আপনি যদি মোবাইল নাম্বার জানেন তাহলে এখানে মোবাইল নাম্বারটা লিখে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে যদি আপনার এই ক্যাপচাটা বসান, ক্যাপচাটা দেওয়ার পরে আপনার নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে দেখেন what is your favourite colour. এখন আপনি যেহেতু লগ ইন করেন নাই, আপনি যেহেতু অ্যাকাউন্ট করেন নাই, তো আপনি জানেন না কিন্তু ফেভারিট কালার কি দিয়েছে। আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করেন যে কাস্টমার আপনারা ফেভারিট কালারটা বলে দিবে। আর যদি ফেভারিট কালারটা বলে দেওয়ার পরে যদি না মিলে তার ক্ষেত্রে কি করণীয়? যদি না মিলে তার ক্ষেত্রে এই যেভাবে মিলে না, এখন তার ক্ষেত্রে যদি না মিলে তাহলে কি করবেন? তাহলে আপনারা যেটা করবেন আবার ফরগেট পাসওয়ার্ডে যাবেন। এখন কথা হচ্ছে যে ওই কাস্টমারটা ইউজার নেমটা জানে কিন্তু পাসওয়ার্ড জানে না, এর জন্য কিন্তু পাসওয়ার্ড ফরগেট দিলে ইউজার নেম দেওয়ার পরে আপনার এই ক্যাপচাটা দেওয়ার পরে কিন্তু পাসওয়ার্ড ফরগেট দিতে পারবেন। এখন কথা হচ্ছে আসল কথায় আছি যে আপনি যাই করতে চান না কেন আপনার মোবাইল নাম্বারটা কিন্তু লাগবে। এখন ওনার কাছে মোবাইল নাম্বার নাই, কিছুই নাই। তো টিন সার্টিফিকেট দেওয়ার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, এই যে এখানে দেখেন আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা হারানো টিন সার্টিফিকেট, নতুন tin certificate, N I D card দিয়ে কিভাবে বের করবেন তো যদি আমার হোয়াটসঅ্যাপ, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, আপনারা ওই লিঙ্কে যুক্ত হতে পারেন। ওই লিঙ্কে ঢোকার পরে আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন যে অথবা এনআইডি কার্ডের নাম্বারটা এবং জন্ম তারিখটা যদি দেন, সরাসরি আপনাকে ডাউনলোড করে দিয়ে দিব মাত্র এক মিনিটেই। তো আপনারা চাইলে খুব ফরগেট দিয়ে তো এভাবে করা যায়, যদি মোবাইল নাম্বারটা থাকে এবং যদি সব কিছু মনে থাকে। আর না হয় কীভাবে টিন সার্টিফিকেট করবেন এর আগে ভিডিও দেখাইছিলাম যে ওইভাবে টিন সার্টিফিকেট করে আসতে পারেন, যাতে আপনি মনে রাখেন ইউজার আইডি পাসওয়ার্ড সবসময় মনে রাখবেন, কাস্টমারে বলে দিবেন যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড এটাই। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।